নমস্কার বন্ধুরা, সারা দেশ জুড়ে চলছে লোকসভা নির্বাচন। ইতিমধ্যেই পঞ্চম দফায় লোকসভা নির্বাচন আগেই শেষ করা হয়েছে। আজকে অনুষ্ঠিত হলো ষষ্ঠ দফা লোকসভা নির্বাচন। পঁচিশে শেষে মে অনুষ্ঠিত হলো আজকেই আমাদের পশ্চিমবঙ্গে আটটি লোকসভা কেন্দ্রে লোকসভা ভোট। তো বন্ধুরা, পশ্চিমবঙ্গে এই আটটি লোকসভা কেন্দ্রে আজকে অনুষ্ঠিত হলো ষষ্ঠ দফা লোকসভা নির্বাচন। তো এই ষষ্ঠ দফা লোকসভা নির্বাচনটি ইতিমধ্যেই ভোট গ্রহণ পর্ব শেষ করা হলো। এর মধ্য থেকেই বুথ ফেরত সমীক্ষা অনুযায়ী আজকে আপনাদের জানাতে চলেছি কোন কেন্দ্র থেকে কোন পার্টির তরফ থেকে কোন প্রার্থীগুলো এগিয়ে রয়েছে আমরা দেখে নেব। চলুন দেখে নেওয়া যাক। শুরু করার আগে বন্ধুরা, আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট করব, যদি চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন, কারণ এরকমই নিত্য নতুন ভিডিও আপডেট এই চ্যানেলে সর্বপ্রথম পেয়ে যাবেন। চলুন বন্ধুরা দেখে নেই। তো বন্ধুরা, অন স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন এখানে দেওয়া রয়েছে প্রথমেই পুরুলিয়া লোকসভা কেন্দ্র। দু হাজার উনিশ সালে যিনি সাংসদ হয়েছিলেন bjp র প্রার্থী জ্যোতির্ময় সিংহ মাহাতো। তো এই পুরুলিয়া লোকসভা কেন্দ্র থেকে দু হাজার চব্বিশ সালে কোন কোন পার্টির তরফ থেকে প্রার্থীগুলো প্রতিদ্বন্দ্বিতা করছেন তাদের নাম আপনারা দেখতে পাচ্ছেন এখানে দেওয়া রয়েছে। এবারেও জ্যোতির্ময় সিংহ মাহাতো bjp র প্রার্থী হয়ে এবারেও প্রতিদ্বন্দ্বিতা করছেন। তারপরে tmc র প্রার্থী শান্তিরাম মাহাতো, ইনিও কিন্তু দু হাজার চব্বিশ সালে এবার প্রতিদ্বন্দ্বিতা করছেন। তারপরে দেখতে পাচ্ছেন Congress প্রার্থী নেপাল চন্দ্র মাহাতো, ইনিও কিন্তু এবার দু হাজার চব্বিশ সালে প্রতিদ্বন্দ্বিতা করছেন। এরকম করে অনেক নির্দল এখানে প্রার্থী রয়েছে, তারাও কিন্তু এই লোকসভা কেন্দ্র থেকে প্রতিদ্বন্দ্বিতা করছেন। তো এদের মধ্যে কোন পার্টির তরফ থেকে এখানে জয়ী হতে পারে বুথ ফেরত সমীক্ষা অনুযায়ী আপনারা দেখতে পাচ্ছেন এই লোকসভা কেন্দ্র থেকে bjp জয়লাভ করতে পারে। তো বন্ধুরা, এটি কিন্তু অরিজিনাল বা অফিসিয়াল ফলাফল নয়। যদি আপনারা অফিসিয়ালিভাবে জানতে চান তো চৌঠা জুন আপনাদের অপেক্ষা করতে হবে। চৌঠা জুন আপনারা এই লোকসভা কেন্দ্রে কোন প্রার্থীটি জয়লাভ করছে সেটি আমরা জানতে পারবো। তো বন্ধুরা, তারপরে আমরা দেখে নেব যে লোকসভা কেন্দ্রটি, সেটি হচ্ছে ঝাড়গ্রাম। ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্রে দু হাজার উনিশ সালে সাংসদ হয়েছিলেন কুনার হেমব্রম, bjp র প্রার্থী। তো এবার দু হাজার চব্বিশ সালে কোন পার্টির তরফ থেকে প্রতিদ্বন্দ্বিতা করছেন কোন প্রার্থীগুলো, তাদের নাম আপনারা দেখতে পাচ্ছেন। প্রণত টুডু bjp র হয়ে এবার দু হাজার চব্বিশ সালে প্রতিদ্বন্দ্বিতা করছেন। তারপর দেখতে পাচ্ছেন কালীপদ সোরেন tmc র হয়ে প্রতিদ্বন্দ্বিতা করছেন। সোনামণি টুডু cpim প্রার্থী এবার দু হাজার চব্বিশ সালে প্রতিদ্বন্দ্বিতা করছেন। এরকম করে এখানে isf প্রার্থীও রয়েছে বাপি সোরেন। এরকম করে অনেক কিন্তু নির্দল প্রার্থীগুলো রয়েছে, তারাও এই লোকসভা কেন্দ্র থেকে প্রতিদ্বন্দ্বিতা করছেন। তো এই লোকসভা কেন্দ্রে কোন পার্টির তরফ থেকে জয়লাভ করতে পারে সেটা আমরা দেখে নেব। এবারেও এই লোকসভা কেন্দ্রে bjp জয়লাভ করতে পারে। এবার আমরা যে লোকসভা কেন্দ্রটি দেখে নেব সেটি হচ্ছে বাঁকুড়া। বাঁকুড়া লোকসভা কেন্দ্রে দু হাজার উনিশ সালে সাংসদ হয়েছিলেন সুভাষ সরকার। তো bjp র প্রার্থী ইনি কিন্তু জয়লাভ করেছিলেন। তো এবার দু হাজার চব্বিশ সালে এই লোকসভা কেন্দ্রে কোন পার্টির তরফ থেকে কোন প্রার্থীগুলো প্রতিদ্বন্দ্বিতা করছেন তাদের নাম আপনারা দেখতে পাচ্ছেন। সুভাষ সরকার দু হাজার চব্বিশ সালে এবারেও bjp র প্রার্থী হয়ে প্রতিদ্বন্দ্বিতা করছেন। তারপর দেখতে পাচ্ছেন tmc র প্রার্থী অরূপ চক্রবর্তী tmc র হয়ে প্রতিদ্বন্দ্বিতা করছেন। নীলাঞ্জন দাশগুপ্ত cpim প্রার্থী, ইনিও এবার দু হাজার চব্বিশ সালে প্রতিদ্বন্দ্বিতা করছেন। এরকম করে অনেক নির্দল প্রার্থী এখানেও প্রতিদ্বন্দ্বিতা করছেন। তো বন্ধুরা, এই বাঁকুড়া লোকসভা কেন্দ্রে এই সমস্ত প্রার্থীগুলির মধ্যে কোন প্রার্থীটি এগিয়ে রয়েছে সমীক্ষা অনুযায়ী bjp এখানে এগিয়ে থাকতে পারে। তো বন্ধুরা, এবার আমরা দেখে নেব যে লোকসভা কেন্দ্রটি, সেটি হচ্ছে বিষ্ণুপুর। তো বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রে আপনারা দেখতে পাচ্ছেন দু হাজার উনিশ সালে সাংসদ হয়েছিলেন সৌমিত্র খান bjp র প্রার্থী। তো এবার দু হাজার চব্বিশ সালে এই লোকসভা কেন্দ্র থেকে কোন কোন পার্টির তরফ থেকে এখানে প্রতিদ্বন্দ্বিতা করছেন কোন প্রার্থীগুলো দেখে নেব। সৌমিত্র খাঁ bjp র হয়ে এখানেও প্রতিদ্বন্দ্বিতা করছেন এবারেও। দেখতে পাচ্ছেন সুজাতা মণ্ডল tmc র প্রার্থী, ইনিও দু হাজার চব্বিশ সালে এবার প্রতিদ্বন্দ্বিতা করছেন। তারপর দেখতে পাচ্ছেন cpim প্রার্থী শীতল চন্দ্র কৈবর্ত এবার দু হাজার চব্বিশ সালে ইনিও এই লোকসভা কেন্দ্র থেকে প্রতিদ্বন্দ্বিতা করছেন। তারপরে দেখতে পাচ্ছেন এখানে অনেক নির্দল প্রার্থীগুলো রয়েছে, তারাও এই লোকসভা কেন্দ্র থেকে প্রতিদ্বন্দ্বিতা করছেন। তো এই লোকসভা কেন্দ্রে দু হাজার চব্বিশ সালে কোন প্রার্থীটি জয়লাভ করতে পারে সম্ভাব্য ফলাফল অনুযায়ী bjp প্রার্থী এখানে এগিয়ে রয়েছে। এবার যে লোকসভা কেন্দ্রটি দেখে নেব সেটি হচ্ছে ঘাটাল। তো বন্ধুরা, ঘাটাল লোকসভা কেন্দ্রে দু হাজার উনিশ সালে সাংসদ হয়েছিলেন দেব, হরফে দেখতে পাচ্ছেন দীপক অধিকারী tmc র প্রার্থী হয়ে। তো বন্ধুরা, এবার দু হাজার চব্বিশ সালে এই ঘাটাল লোকসভা কেন্দ্রে কোন পার্টির তরফ থেকে কোন প্রার্থীগুলো এখানে প্রতিদ্বন্দ্বিতা করছে তাদের নাম আপনারা দেখতে পাচ্ছেন। প্রথমে দেওয়া রয়েছে এবারেও দীপক অধিকারী দেব কিন্তু এবারেও tmc র হয়ে এখানে প্রতিদ্বন্দ্বিতা করছেন। তারপরে bjp র প্রার্থী হিরণ চট্টোপাধ্যায় এবারেও দু হাজার চব্বিশ সালে প্রতিদ্বন্দ্বিতা করছেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন নির্দল প্রার্থী রয়েছে, যেমন এখানে সিপিআই প্রার্থী তপন গঙ্গোপাধ্যায়, এরকম করে অনেক এখানে নির্দল প্রার্থী রয়েছে, তারাও এখানে এই লোকসভা কেন্দ্র থেকে বা ঘাটাল লোকসভা কেন্দ্র থেকে প্রতিদ্বন্দ্বিতা করছেন। তো এই লোকসভা কেন্দ্রে এবার জয়লাভ করতে পারে আপনারা দেখতে পাচ্ছেন সম্ভাব্য ফলাফল অনুযায়ী এখানে tmc প্রার্থী দেব কিন্তু জয়লাভ করতে পারে। তো এবার আমরা দেখে নেব যে লোকসভা কেন্দ্রটি, সেটি হচ্ছে মেদিনীপুর। মেদিনীপুর দু হাজার এখানে সাংসদ হয়েছিলেন দিলীপ ঘোষ bjp র প্রার্থী। তো দু হাজার চব্বিশ সালে এবার এই লোকসভা কেন্দ্র থেকে কোন কোন পার্টির তরফ থেকে প্রতিদ্বন্দ্বিতা করছেন তাদের নামগুলো এখানে দেখতে পাচ্ছেন। অগ্নিমিত্রা পাল প্রথমে দেওয়া রয়েছে, bjp র হয়ে প্রতিদ্বন্দ্বিতা করছেন। এবার দেখতে পাচ্ছেন tmc র প্রার্থী জুন মালিয়া, এ নিয়েও কিন্তু এবারে দু হাজার চব্বিশ সালে প্রতিদ্বন্দ্বিতা করছেন। তারপরে দেখতে পাচ্ছেন সিপিআই প্রার্থী বিপ্লব ভট্ট, এরকম করে অনেক নির্দল প্রার্থী এখানে রয়েছে, তারাও এখানে কিন্তু এই লোকসভা কেন্দ্র থেকে প্রতিদ্বন্দ্বিতা করছেন। তো এদের মধ্যে এখানে কোন প্রার্থীটি জয়লাভ করতে পারে সম্ভাব্য ফলাফল অনুযায়ী এখানে দেখতে পাচ্ছেন bjp প্রার্থী এখানেও এগিয়ে থাকতে পারে। তো বন্ধুরা, এবার আমরা দেখে নেব যে লোকসভা কেন্দ্রটি, সেটি হচ্ছে কাঁথি। কাঁথি লোকসভা কেন্দ্রে দু হাজার উনিশ সালে সাংসদ হয়েছিলেন শিশির অধিকারী tmc র প্রার্থী। এই কাঁথি লোকসভা কেন্দ্র থেকে দু হাজার চব্বিশ সালে কোন কোন পার্টির তরফ থেকে এখানে প্রতিদ্বন্দ্বিতা করছেন দেখতে পাচ্ছেন, প্রথমেই দেওয়া রয়েছে উত্তম বারিক tmc র প্রার্থী। এবার আমরা দেখে নেব তারপরে যে প্রার্থী রয়েছেন সৌমেন্দু অধিকারী bjp প্রার্থী। এবার দেখতে পাচ্ছেন তারপরে দেওয়া রয়েছে Congress প্রার্থী উর্বশী বন্দ্যোপাধ্যায়। এরকম করে অনেক নির্দল প্রার্থী এখানে রয়েছে, তারাও কিন্তু এখানে এই লোকসভা কেন্দ্র থেকে প্রতিদ্বন্দ্বিতা করছেন। তো বন্ধুরা, তো এই লোকসভা কেন্দ্র থেকে যে আজকে যে পঁচিশে মে ভোটটি অনুষ্ঠিত হলো, এ কাঁথি লোকসভা কেন্দ্র থেকে সম্ভাব্য জয়ী বা বুথ ফেরত সমীক্ষা অনুযায়ী ফলাফল অনুযায়ী bjp প্রার্থী এগিয়ে থাকতে পারে। তো বন্ধুরা, তারপরে দেখে নেব যে লোকসভা কেন্দ্রটি, সেটি হচ্ছে তমলুক। তমলুক লোকসভা কেন্দ্র থেকে যে প্রার্থীটি দু হাজার উনিশ সালে সাংসদ হয়েছিলেন tmc র প্রার্থী দিব্যেন্দু অধিকারী। তো বন্ধুরা, এখানে এই দু হাজার চব্বিশ সালে তমলুক লোকসভা কেন্দ্রে কোন কোন প্রার্থীগুলো এখানে প্রতিদ্বন্দ্বিতা করছেন তাদের নাম আপনারা দেখতে পাচ্ছেন। দেবাংশু ভট্টাচার্য tmc র প্রার্থী এবারেও দু হাজার চব্বিশ সালে প্রতিদ্বন্দ্বিতা করছেন। তারপরে দেখতে পাচ্ছেন bjp প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায় এই তমলুক লোকসভা কেন্দ্র থেকে এখানে প্রতিদ্বন্দ্বিতা করছেন। তারপর দেখতে পাচ্ছেন cpim প্রার্থী সায়ন বন্দ্যোপাধ্যায়। এরকম করে অনেক নির্দল প্রার্থী রয়েছে বা isf প্রার্থী রয়েছে। দেখতে পাচ্ছেন মহিউদ্দিন আহমদ মাহি, ইনি কিন্তু এবার isf এর প্রার্থী হয়ে প্রতিদ্বন্দ্বিতা করছেন। এছাড়াও এখানে অন্যান্য নির্দল প্রার্থীগুলো রয়েছে, তারাও এই লোকসভা কেন্দ্র থেকে প্রতিদ্বন্দ্বিতা করছেন। তো এই সমস্ত প্রার্থীগুলির মধ্যে এই লোকসভা কেন্দ্র থেকে কে জয়লাভ করতে পারে দেখতে পাচ্ছেন bjp প্রার্থী এই লোকসভা কেন্দ্র থেকে জয়লাভ করতে পারে। তো বন্ধুরা, এক এক করে আপনাদের এই পশ্চিমবঙ্গে যে আটটি লোকসভা কেন্দ্রে লোকসভা ভোট অনুষ্ঠিত হলো আজকে, তো এক এক করে আপনাদের জানিয়ে দিলাম বুথ ফেরত সমীক্ষা অনুযায়ী কোন কেন্দ্রে কে এগিয়ে রয়েছে। তো বন্ধুরা, আপনাদের মতামত আপনারা জানাবেন যে কোন লোকসভা কেন্দ্রে কোন প্রার্থীটি এগিয়ে থাকতে পারে। তো বন্ধুরা, আর আপনাদের অবশ্যই জানাবো যে আপনারা কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করবেন।